ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদি খয়বরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদি খয়বরে হাসরে। ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহ মোরে। ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনারি সাগরে, ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনারি সাগরে। গুনার বোঝা মাথায় লইয়া খান্দি যারে যারে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহ মোরে। বিচার করতে চাইলে আল্লাহ দুজখে দেও মোরে, বিচার করতে চাইলে আল্লাহ দুজখে দেও মোরে। চির দোষী আসি আমি আমার বিচারে, ও দিল কান্দেরে। চির দোষী আসি আমি আমার বিচারে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহ মোরে। তুমি ছাড়া ভরসা নাই আমারি অন্তরে, তুমি ছাড়া ভরসা নাই আমারি অন্তরে। আমার মাফ করো তোমার হাবিবর খাতিরে, ও দিল কান্দেরে। আমার মাফ করো তোমার হাবিবর খাতিরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহ মোরে। কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমার হুজুরে, কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমার হুজুরে। লাভে মূলে সব হারাইয়া খান্দি বসি ডরে, ও দিল কান্দেরে। লাভে মূলে সব হারাইয়া খান্দি বসি ডরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদি কয়বরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদি খয়বরে হাসরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহ মোরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহ মোরে।